আসসালামু আলাইকুম। দেখেন আকাশের কি পরিস্থিতি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত। দেখেন আপনারা যে আকাশের কি অবস্থা, মেঘ কিভাবে দৌড়াচ্ছে। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন আপনারা হয়তো ভাববেন যে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এরকম না, আসলে বিষয়টা তা না। এখন হচ্ছে প্রায় পৌনে বারোটা বাজে দিনের। তো এই দেখেন অবস্থা, মেঘ কিভাবে দৌড়াচ্ছে, ঝড় আসতেছে। সবাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যেন আল্লাহ কারো কোনো ক্ষয়ক্ষতি না করেন, সবাইকে ভালো রাখেন। তো সেই কামনাই করব আমরা, সবাই সবার জন্য দোয়া করব। দেখেন আকাশের কি অবস্থা, চতুর্দিকটা যদি আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে ঝড়ের আগ মুহূর্ত সময়টা, প্রচুর আকাশ খারাপ করছে, অন্ধকার হয়ে গেছে চতুর্দিকে। দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো কিভাবে দৌড়াচ্ছে। তো এই হলো অবস্থা। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। যে যেখানেই থাকেন না কেন অবশ্যই ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই আমি করি সবার জন্য। আসসালামু আলাইকুম।